বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি TANJINA, আমার চ্যানেল থেকে সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন? আশা করি ভালো আছেন। মিষ্টি দোকানের মতো মালাই চপ। অনেকে মিষ্টি তৈরি করতে সমস্যায় পড়ে যান। আজকে আমি শেয়ার করব কিভাবে মালাই চপ মিষ্টি বানায়। আর যারা নতুন আছেন তারা চাইলে বানাতে পারেন। সহজ রেসিপিতে মালাই চপটা খুব দারুণ হয়েছিল। এখানে ছানা নিয়েছি 1 লিটারের মতো। এখন ছানাটা খুব ভালোভাবে মতে নিতে হবে। ছানাটা যখন মতা হয়ে গেছে, এখন যে কয়টা মিষ্টি তৈরি করব এখন ভাগ করে নিচ্ছি, তাহলে সবগুলো চপ একই সমান হবে। তাহলে সবগুলো মিষ্টি একই সমান হবে। তারপর গোল গোল করে বানিয়ে নিচ্ছি। প্রথমে গোল করে বানিয়ে চেপে নিতে হবে, যেহেতু আমরা মালাই চপ তৈরি করছি। মিষ্টিগুলোর সাইজ চ্যাপটা হবে। সবগুলো বানানো হয়ে গেছে। চিনি লইলি, হ্যাঁ দাঁড়াও। চুলায় একটা হাঁড়ি বসিয়ে শিরা তৈরি করে নিচ্ছি। শিরার জন্য 1 কাপ চিনি দিয়ে দিচ্ছি। শিরার জন্য 2 কাপ পানি দিয়ে দিচ্ছি। ফুটতে শুরু করবে, উপরে দিয়ে দিচ্ছি মালাই চপগুলো। আর ঢাকনা দিয়ে অপেক্ষা করছি 10 মিনিট।
10 মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। এটা কুক হয়ে গেছে। 10 মিনিটের বেশি সময় ধরে এটা কুক করা যাবে না। এখন শিরা থেকে উঠিয়ে ঝরতে দিয়ে দিব। আর আগে থেকে আমি 1 লিটার দুধ জাল করে হাফ লিটার করে নিয়েছি। শিরা হাঁড়িতে যে শিরাটা ছিল ওইটা আমি ঢেলে দিচ্ছি। এখন দিয়ে দিব এলাচ, 3টা এলাচ, 1/4 কাপ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। তাহলে মালাইটা ঘন হয়ে যাবে। এখন মিডিয়াম আঁচে জাল করে আরও ঘন করে নিতে হবে। আমাদের মালাই এখন রেডি হয়ে গেছে। এখন দিয়ে দিব চ্যাপটা মিষ্টিগুলো। এই মালাইয়ের উপরে দিয়ে 1 মিনিটের মতো জাল করে ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে দিয়ে দিব 1 ঘন্টার মতো। 1 ঘন্টায় এই মিষ্টিগুলো মালাইটা অনেকটা টেনে নিবে আর খেতেও খুব ভালো লাগবে। 1 ঘন্টা পর পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এখন একটা বাটিতে পরিবেশন করে নিয়েছি। সহজ রেসিপিতে একটা মালাই চাপের রেসিপি শেয়ার করেছি। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর সবার সাথে আমাদের পেজটা ফলো করবেন। সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ।